হাই গাইস, কিতা খবর? Welcome back to my channel. তো আমি দেখরায় বর্তমানে গাড়িত বওয়াত। গাড়ি চালানি বড় কথা নায় ভাই, জেবের মধ্যে মাল যেরকম থাকা লাগে, ওই রকম ড্রাইভিং লাইসেন্সও থাকা লাগে। তো লাইসেন্স কই বানাইন, কিরকম বানাইন, আমি আজকে তুমরারে দেখাইমু। এন্ড ড্রাইভিং শিখাইয়াও লাইসেন্স বানাইতে পারবায়, মতলব গাড়ি চালানি শিখাইয়াও লাইসেন্স বানাইয়া দিব হে। আর তারে তুমরা কল করতে পারবায়। তো চলো তার দোকান দেখাই আমি। আর দোকানর ফোন নম্বর আছে, সব কিছু আছে, তুমরা কল করতে পারবায়। টু হুইলার, ফোর হুইলার সবর লাইসেন্স বানাইয়া দিয়ে হে। তো চলো তার দোকান দেখাই আমি।
ও অইছে তার দোকান এন্ড ফোন নম্বর আছে, দেখো তিনটা ফোন নম্বর আছে, তিনোটাত ফোন করলে তারে পাইবায়। তার নাম অইছে মধু। আর ইন্দিরানগরর যে কোনো জাগাত থাকি আইলে তারে পাইবায়। নিচে একটা দেখো কাপড়র শোরুম আছে, মতলব কাপড়র দোকান আছে। আর এই সাইড থাকি গেলে তোমার ইন্দিরানগর যাইবায় গিয়া, ইন্দিরানগর 100 ফিট রোডও। আর এই সাইডে দি গেলে তোমার অল এয়ারপোর্ট রোডও যাইবায় গিয়া, মধ্যে তার দোকানটা। আইয়া মিট করিও, কল করিও, লাইসেন্স বানাইও, ইম্পর্টেন্ট লাইসেন্স।